নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি আজকে তোমাদের একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আমি আজকে তোমাদের লাউ দিয়ে বড়ি দিয়ে ঝোল বানিয়ে দেখাবো। এই গরমে খুব ভালো একটা খাবার। লাউটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সঙ্গে বড়ি নিয়েছি, ডালের বড়ি, আর এখানে মৌরি আর জিরে নিয়েছি, গোটা জিরে। এটাকে এখন কড়াইতে ভেজে নিয়ে একটা মশলা বানিয়ে নেব। আর ফোড়নে দেওয়ার জন্য লঙ্কাটা নিয়েছি। চলো কড়াই বসিয়ে দিয়েছি। এখন জিরা আর মৌরিটাকে একটু শুকনো কড়াইয়ে ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে একদম গুঁড়ো করে নিব, শিলনোড়ায় বেটে নিব। মিক্সিতে তো আর এইটুকু গুঁড়ো হবে না, ওই জন্য শিলনোড়ায় বেটে নিতে হবে। তার মধ্যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। বড়িটাকে এখন একটু লাল লাল করে ভেজে নিব। বড়িটাকে এখন একটু দেখো একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নেব তেলের মধ্যে। ভেজে একদম তুলে রাখবো। দেখো লাল লাল হয়ে গেছে, এখন তুলে নিব বড়িটাকে। বড়িটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই একটা গোটা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আর এখন একটু গোটা জিরে দিয়ে দিব। জিরেটাকে মশলা ফোড়নটাকে লাল লাল করে একটু ভেজে নিব। ভেজে নিয়ে কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিলাম এর মধ্যে। এই গরমে এটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে, বাচ্চারাও খুব ভালো খাবে আর কি। মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে তো খুব সুন্দর লাগে। দেখো এর মধ্যে নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন হলুদ আর নুনের সঙ্গে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ হতে দিতে হবে। এ চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাও দিয়ে দিব। এটা কোনো মশলা দিব না, শুধু ওই জিরা আর মৌরি বাটাটাই দেবো লাস্টে। আর কোনো দেখো আমার এটা প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটা এরকম করলে ভাজা ভাজা করলেই সেদ্ধটা হয়ে যাবে। দেখো অনেকটা আমার হয়ে গেছে। এখন ভেজে রাখা ডালের বড়িটা দিয়ে দিলাম। এখন বড়িটা দিয়ে একটু মিশিয়ে এর মধ্যে নেড়ে চেড়ে দেখো ভাজা ভাজা হয়ে গেল লাউটা আমার, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিব। এটাকে ঝোল বানাবো আর কি, জল দিয়ে দিব। তোমরা শর্টকাটে এইভাবে বানিয়ে খেতে পারো, গরমে খুব ভালো লাগে খেতে। এই জল দিয়ে এখন কিছুক্ষণ হতে দিতে হবে, বাদ বাকি লাউটা সেদ্ধ হয়ে যাবে এই জলেই। দেখো এর মধ্যে এখন আমি চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি দিয়ে 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি লাউ হলে ভালো লাগে। আমার গলাটার অবস্থা খুব খারাপ, তোমরা একটু ম্যানেজ করে নিও।
এখন এটাকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ফুটতে দিয়ে এখন ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, ওটাকে এখন দিয়ে দিলাম। এখন এটা লাউয়ের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন কিছুক্ষণ ফুটিয়ে, আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে একদম এই যে এখন নামিয়ে নেব একদম। আমার ফোটানো হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে এই দেখো নামিয়ে নিলাম লাউয়ের ঝোল। খুব সুন্দর লাগে গরমের মধ্যে খেতে, ডালের বড়ি দিয়ে। এইভাবে বানিয়ে তোমরা খেতে পারো, খুব ভালো লাগে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও। আজকের মতো এখানে রাখছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার।